তো আপনি আমাদের Canva Pro কেনার জন্য আমাকে যে জিমেলটা সেন্ড করেছেন, বা আপনি যেখান থেকেই Canva Pro কেনেন না কেন, যাদের থেকে Canva Pro access নেওয়ার জন্য কাউকে যদি আপনি জিমেল সেন্ড করেন যে ভাই আমাকে এই জিমেলে Canva Pro দেন, তখন তারা আপনার জিমেলের ইনবক্সে একটা Canva access send করে দেন। সেটা কীভাবে সেট আপ করবেন? প্রথমে আপনাকে Canva অ্যাপসে ঢুকতে হবে। ঢোকার পর আপনি যে জিমেলে Canva Proটা নিচ্ছেন সেই জিমেল দিয়ে, বা আপনার ইমেলও থাকতে পারে, জিমেল বা ইমেল আপনি যেটাতেই নিচ্ছেন সেইটা দিয়ে আগে ক্যানভাতে অবশ্যই লগ ইন করতে হবে। তো আমি একটু চেক করে নিই আমার লগ ইন করা আছে কিনা। দেখেন আমার লগ ইন করা আছে। আমি এই জিমেলে আমার Canva Proটা নিছি, আমার এখানে লগ ইন করা আছে। তো এখন আমি চলে যাব আমার জিমেলের ইনবক্সে। আমার যে জিমেলটা এখানে লগ ইন করছি ক্যানভাতে, সেই জিমেলের ইনবক্সে চলে যাব। সরাসরি জিমেলে ঢুকলাম। ঢোকার পরে দেখেন এখানে আমার জিমেল লগ ইন করা আছে। এখান থেকে আমি চেক করে নেব যে আমি যে জিমেলে অ্যাক্সেসটা নিচ্ছি সেই জিমেলটাই লগ ইন করা আছে কিনা। এখানে অনেকগুলো ইমেল আছে, যে ইমেলে আমি অ্যাক্সেস নিচ্ছি সেই জিমেলটাকে সিলেক্ট করে দিব। যদি আপনার আগে থেকে সিলেক্ট করা থাকে তাহলে থাকলোই, যদি আপনার একটা জিমেল হয় তাহলে সিলেক্ট করা দরকার নেই। আমি জিমেলটাকে সিলেক্ট করার পরে দেখেন আমার এখানে একটা ক্যানভা থেকে একটা মেসেজ রয়েছে, your teacher. এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে জয়েন স্কুল লেখা আছে, জয়েন স্কুলে ক্লিক করব। জয়েন স্কুলে ক্লিক করার পর দেখেন এখানে let's go একটা লেখা আসবে, এরকম কনগ্রাচুলেশন দিয়ে একটা let's go লেখা চলে আসবে। এখানে ক্লিক করলেই আমি Canva Proতে জয়েন হয়ে যাব। এখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে প্রো চিহ্নগুলো দেখেন এখানে সাদা হয়ে আছে। আপনি Canva Pro কেনার আগে এগুলো হলুদ থাকবে, আর Canva Pro access নেওয়ার পরে হয় সাদা হয়ে যাবে, আর না হলে এখানে এডু লেখা থাকবে। এটা হচ্ছে Canva Pro চেনার আর কি উপায়। এখান থেকে আমি প্রোফাইলে চলে যাই। প্রোফাইলে গিয়ে আমি চেক করবো আসলে Canva Proটা আমি পাইছি কিনা। যে আমি এতে ক্লিক করলাম, দেখেন ডিএম সলিউশন। এরকম আপনি যার কাছ থেকে কিনবেন সে একটা টিমে আপনাকে অ্যাক্সেস দেওয়ার মাধ্যমে টিমে অ্যাড করে দিবে। এই টিমটা এখানে শো করবে। জাস্ট এটাকে সিলেক্ট করা থাকলেই আপনি Canva Proটা ইউজ করতে পারবেন, সকল ধরনের প্রিমিয়াম ফিচার ইউজ করতে পারবেন। এই ছিল ক্যানভার পুরো সেট আপ। যদি তারপরেও কোনো কোশ্চেন থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের মেসেঞ্জারে ইনবক্সে মেসেজ করে আমাদের কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন যারা আমাদের কাছ থেকে ক্যানভা কিনবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।